অনেকদিন পর একটা লম্বা ট্রিপে বের হলাম, অনেকদিন পর, অলমোস্ট মাস খানেকের একটা ট্রিপ। ও ভাই, লাইফে ফার্স্ট এই অবস্থা যে আমি একটানা অলমোস্ট 24 ঘন্টা জার্নির উপর থাকতেছি। হোটেল থেকে যদি ভিউটা দেখেন,
7800-রও বেশি দ্বীপ নিয়ে গঠিত ফিলিপাইন। যাওয়ার আগে ভেবেছিলাম হয়তো এর কেমন দেশ হবে, কিন্তু যাওয়ার পর চক্ষু চড়ক গাছ। একটা দেশ এত সুন্দর কিভাবে হতে পারে ভাই? প্রত্যেকটা দিন ছিল অ্যাডভেঞ্চারে পরিপূর্ণ।
এসে আসতে একটু কষ্ট হবে, বাট আসার পর মন পুরাই ভালো হয়ে যাবে। আমার লাইফে এত এত ঝর্ণায় গেছি, বাট এইরকম কালারের পানির ঝর্ণায় একটাও যায় নাই, এইটাই ফার্স্ট।
চলেন গল্পটা শুরু থেকেই শুরু করা যাক।
এখন ঘড়িতে বাজতেছে রাত 11টা। আমি হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে চলে আসছি। অনেকদিন পর একটা লম্বা ট্রিপে বের হলাম, অনেকদিন পর, অলমোস্ট মাস খানেকের একটা ট্রিপ। রাত 2:30টায় ফ্লাইট। তো শুনছি ইদানিং নাকি ইমিগ্রেশন একটু প্যারা দেয়, চলেন দেখা যাক কি হয়। লাউঞ্জে আসলেই সময় যে কোন দিক দিয়ে যায় একদমই টের পাই না। আর ইমিগ্রেশন খুবই স্মুথ ছিল, আমার তো কিছু জিগাই নেই। আইসি, পাসপোর্ট দিছি, সিল দিল, ছেড়ে দিল। অবশ্য ইমিগ্রেশন অফিসার একজন ফিমেল ছিলেন, আর ফিমেলরা আমার সাথে বাগড়া কেন যেন বাঁধায় না। যাই হোক, 2:45-এর ফ্লাইট, আল্লাহর নাম নিয়ে রওনা হচ্ছি থাইল্যান্ডের দিকে। আর এবার যাচ্ছে হচ্ছে থাই এয়ারওয়েজে। এইটাতে মানে এই এয়ারলাইন্স আমার ফার্স্ট ফ্লাইট, দেখি কেমন এক্সপেরিয়েন্স হয়। চলেন যাওয়া যাক। সাধারণত আমি অলওয়েজ মধ্যরাতের ফ্লাইটগুলো নেই, এর কারণ হচ্ছে একে তো আমি রাত জাগি, আর সবচেয়ে ইম্পর্টেন্ট কারণ যেটা হচ্ছে মধ্যরাতের ফ্লাইটগুলো একটু কম টাকায় পাওয়া যায়, আর দিনের ফ্লাইটগুলোর বেশ দাম থাকে। তো মধ্যরাতের ফ্লাইটে গেলে একটু কমের মধ্যে যাওয়া যায় আর কি।
ঢাকা থেকে ফিলিপাইন অবধি সরাসরি কোনো ফ্লাইট নেই, তাই আগে আমি থাইল্যান্ড যাব, তারপর সেখান থেকে অন্য ফ্লাইটে ফিলিপাইন। আমি এই জার্নির জন্য ওয়ান ওয়ে টিকিট কেটেছিলাম আর আমার খরচ পড়েছিল প্রায় 41,000 টাকার মতো।
রাত বাজতেছে আনুমানিক 5:30, ঢাকা থেকে এসে নামছি। ভাই ঘুমে অবস্থা পুরা খারাপ। ট্রানজিট হচ্ছে থাইল্যান্ডে, এইখানে 1 ঘন্টা ট্রানজিট ছিল, পরে এখন টাইমটা বাড়ছে, প্রায় 1.5 ঘন্টার মতো ট্রানজিট এইখানে। এরপর আবার ম্যানিলার ফ্লাইট, আবার 4 ঘন্টা। বাট ঘুমে অবস্থা খুব খারাপ।
আর এখন বাজতেছে 7:45-এর মতো। আর আমাদের সেকেন্ড ফ্লাইট থাইল্যান্ড থেকে ম্যানিলা, সেটাতে যাইতেছি। ভাই উঠে একটা ঘুম দিতে হবে, আর সহ্য হইতেছে না আমার কোনোভাবে।
বাংলাদেশ থেকে থাইল্যান্ডের বিমান আর থাইল্যান্ড থেকে ফিলিপাইন অবধি বিমানের সবকিছুই ছিল একদম চেঞ্জ। প্রথম ফ্লাইটের চেয়ে সেকেন্ডটা ছিল অনেক বেশি বেটার।
ম্যানিলা এসে নামলাম, আর ম্যানিলা এসে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মানি এক্সচেঞ্জ করতে হবে। ডলার কি এক শক্তিশালী মুদ্রা রে ভাই, পৃথিবীর যে কোনো প্রান্তে চলে। এখন এটা ভাঙাবো।
সাধারণত যে কোনো দেশে ডলারের রেট সবচেয়ে ভালো পাওয়া যায় এয়ারপোর্টে, আর তাই কোথাও গেলে এয়ারপোর্টে ডলার ভাঙায় নেবেন, তাহলে রেটটা বেশ ভালো পাবেন। ডলার ভাঙানো শেষে আমি ওয়েট করতে লাগলাম আমার 3 নাম্বার ফ্লাইটের জন্য। ট্রাভেলিং লাইফে বিমানে প্রায় একটানা এরকম জার্নি কখনো করিনি। আমার নেক্সট ফ্লাইট সন্ধ্যায়, গন্তব্য ফিলিপাইনের ম্যানিলা থেকে সেবু।
আর এইটা আজকে দিনের লাস্ট ফ্লাইট, অলরেডি বাইরে সন্ধ্যা নেমে গেছে। এই যে দেখেন, আমি ম্যানিলা থেকে যাচ্ছি সেবুতে। ও ভাই, লাইফে ফার্স্ট এই অবস্থা যে আমি একটানা অলমোস্ট 24 ঘন্টা জার্নির উপর থাকতেছি, মানে এয়ারে আর কি। খুবই ক্লান্ত লাগতেছে, খুবই।
ম্যানিলা থেকে সেবু যাওয়ার জন্য ফেরির যোগাযোগ রয়েছে, তবে ফেরিতে 22 থেকে 30 ঘন্টা পর্যন্ত লাগে। অদ্ভুত ব্যাপার হলো ফেরি ভাড়ার চেয়ে এখানে বিমানের ভাড়া অনেক কম, আর বিমানে সময় লাগে মাত্র ঘন্টাখানেক, তাই সবাই বিমানেই যাওয়া আসা করে।
আমি আমার ঘোরাঘুরি শুরু করব সেবু দিয়ে, এই কারণে ম্যানিলা নেমে আমি আবার সরাসরি সেবুতে চলে আসছি। আমি ম্যানিলা থাকি নাই, তবে প্রত্যেকটা এয়ারপোর্টের সাথে কিন্তু বাস কানেক্ট আছে। আপনি যদি বাজেট ট্রাভেলার হন সেক্ষেত্রে এয়ারপোর্ট থেকে বের হলে আপনি বাস খুঁজে নিতে পারবেন, খুবই কম খরচ। আর যদি টাকা পয়সা থাকে সেক্ষেত্রে প্রাইভেট কার, গ্রাব ইত্যাদি নিতে পারেন। যেমন আমি হচ্ছে এই যে এইখান থেকে টিকিট কাটছি, আমি হচ্ছে সিটিতে যাব, আমার খরচ পড়ছে 50 পেসো। এটা দিয়ে আমি একদম সিটি মানে ওদের যে শহরের কেন্দ্র সেখানে চলে যাব।
24 ঘন্টার জার্নিতে আমি ভয়ঙ্কর রকম ক্লান্ত, শুধু ভাবছিলাম কখন হোটেলে পৌঁছাবো।
আর গতকালকে হচ্ছে সেবুতে ছিলাম, আজকে থেকে মূলত আমাদের ঘোরাঘুরি শুরু। আজকে এখন যাব এখানে সাউথ বাস স্ট্যান্ড নামে একটা জায়গা আছে, ওইখান থেকে মোয়াল বোয়ালের হচ্ছে আমরা, সরি মোয়াল বোল জায়গার নাম, ওইখানের আমরা একটা ই পেয়ে যাব বাস।
এখন আসছি টিকিট কাটতে। একটা অদ্ভুত ব্যাপার দেখেন, এখানে দেখছেন বৃদ্ধদের জন্য, অসুস্থদের জন্য আর স্টুডেন্টদের জন্য 20% ডিসকাউন্ট। সেবু থেকে মোয়ালবোয়ালের ভাড়া নিচ্ছে হচ্ছে 210 পেসো কইরা। আর এদের বাসের সিস্টেমটা দেখেন, দেখছেন? আরে ভাই, ফিলিপাইন গরিব দেশ, কিন্তু সিস্টেম তো সব জোস।
ফিলিপাইনের বাস টার্মিনালগুলোর সিস্টেম এমন যে আপনি চাইলেও গাড়ি বোচকা নিয়ে এখানে সেখানে দাঁড়াতে পারবেন না। টিকিট ছাড়া নির্দিষ্ট এরিয়ার মধ্যে ঢোকার কোনো সুযোগই নাই, যার ফলে এখানে সেখানে জ্যাম করার কোনো সুযোগই থাকে না সেখানে।
মোয়ালবোয়াল যাওয়ার রাস্তাটা খুব একটা চ্যাপ্টা না, চিকন রাস্তা, যার কারণে টাইম অনেক লাগে। এখন অবশ্য একটা ব্রেক দিচ্ছে, 10 মিনিটের ব্রেক। বাস দাঁড়াইছিল এইখানে, তো এমনি হাঁটতে হাঁটতে রাস্তার অপোজিট পাশে একটু তাকাইছি, ভাই অপোজিট পাশে দেখেন, মানে দেখি মনটা ভরে গেছে। গতকালকে থেকে তো এয়ারপোর্ট এয়ারপোর্ট দৌড়াইতেছি, তো আজকে যখন এই যে যাচ্ছি সমুদ্রের দিকে, এখনই ভাই পুরা মন ভালো হয়ে গেছে। দেখছেন কি জোস। ভাই ডাব কত করে?
40 পেসো অনলি, বাংলাদেশি টাকা হচ্ছে 82 টাকা।
40 পেসো।
ও
সেন্ট মার্টিনে খাই কত? এই সাইজেরটা তো 300-র নিচে দেয় না।
মোটামুটি 3 ঘন্টা জার্নি শেষে এসে পৌঁছাই মোয়ালবল নামক জায়গায়। এটি সেবুর বেশ বিখ্যাত একটা টুরিস্ট স্পট।
সিন্ডিকেট নাই কোন জায়গায়। এই যে মোয়ালবল নামছি, লাঞ্চ করছি, তো এখানে হচ্ছে ট্রাইসাইকেল খুব জনপ্রিয়। এই মোটরসাইকেলের সাথে দেখছেন এই ছোট ছোট গাড়ি আছে, অ্যাড করে নিছে। এন্ড এইখান থেকে নিলে এদের থেকে নিতে হবে, অন্য কেউ নিতে পারবে না। আর এরা ভাড়া চায় উরকিস দুরকিস, কি এক অবস্থা। মানে আমরা রাস্তায় গিয়ে অন্য কাউরে ঠিক করার চেষ্টা করছি, এরা বলতেছে যে না, মানে ওদেরকেও সিগন্যাল দিতেছে যে না নিবি না এদেরকে, এরা আমাদের ক্লায়েন্ট, এই সেই। ভাই কি হাস্যকর একটা পরিবহন, বাইকের সাথে একটা দুটা চাকা লাগায় নিছে, লাগায় থ্রি সাইকেল বলে এটারে, টুক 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 টুক। কি থ্রি সাইকেল রাইডের পরে আসছি হোটেলে, বাট কথা সেটা না।
হোটেল থেকে যদি ভিউটা দেখেন, দেখছেন, আর কি চাই। মোয়ালবল বিখ্যাত স্নোরকেলিং এর জন্য। আর স্নোরকেলিং এর স্পেশাল ব্যাপার হচ্ছে এখানে লক্ষ লক্ষ সার্ডিনের সাথে সাঁতার কাটা যায়। আর এইখানে অনেক বয়স্ক বয়স্ক সব টার্টেলও দেখতে পাওয়া যায়। কিছুক্ষণ সাঁতরে একটু গভীরে গেলাম। গাইড বলল এবার ডুব দাও।
ওকে গো।
ডুব দিয়ে দেখলাম হাজার হাজার সার্ডিন ফিশ গোল হয়ে ঘুরে বেড়াচ্ছে। সার্ডিন ফিশ মূলত তার আত্মরক্ষার কৌশল হিসেবে একসাথে ঘুরে বেড়ায়। কখনো কখনো এই ঝাঁকে লক্ষ লক্ষ সার্ডিন ফিশ একসাথে থাকে। লাইফে কখনো লাইভ এত এত মাছ একসাথে সচক্ষে দেখিনি। আমি পাগলের মতো ছুটছিলাম এদের পেছনে। সচক্ষে যা দেখছি ক্যামেরায় তার সিকি ভাগও ধারণ করা সম্ভব হচ্ছে না। অনেকক্ষণ ডুবাডুবির পর এবার রওনা হলাম কচ্ছপ দেখতে। যদিও বা কচ্ছপ দেখতে পাওয়াটা একটু টাফ। এর মধ্যে হঠাৎ গাইড ডেকে বলল, জলদি ডুব দাও, টার্টেল এসেছে এইদিকে। এসব কচ্ছপগুলোর বয়স প্রায় 50 থেকে 60 বছর। এরা যুগের পর যুগ বেঁচে থাকে। একটু পর দেখি আর একটা কচ্ছপ এসে হাজির। সম্ভবত এরা হাজব্যান্ড ওয়াইফ। কচ্ছপগুলো বেশ শান্ত স্বভাবের, নিজেরা সাঁতার আর খাওয়া দাওয়াতেই ব্যস্ত। এর আগে কখনো কচ্ছপের সাথে ডুবাডুবি করা হয়নি, টিভিতেই দেখেছি সব সময়। সন্ধে ঘনিয়ে এসেছে, আমাকে উঠতে হবে এই রহস্যময় জগৎ থেকে।
রাতের বেলা আসছিলাম একটু সমুদ্র পাড়ে যাই, পা ভিজে আসি। বাট দেখেন, ওই দেখেন মাছ, ওই যে দেখছেন, এই দেখেন, চাইলেই এগুলোর কাছে যাওয়া যাবে। এই দেখেন মাছ, দেখছেন? পানি কি স্বচ্ছ, রাতের বেলাও এই জাস্ট নর্মাল একটা এলইডির আলো দিয়েই মাছ দেখা যেতেছে।
এখন বাজতেছে সকাল 9টার মতো, আর আমি বের হইছি একটা স্কুটি রেন্ট নিব। কারণ যদি আমি স্কুটি রেন্ট নেই তাহলে আমি তুলনামূলক কম খরচে ঘুরতে পারবো। তো কালকে রাতে একটা স্কুটিওয়ালার সাথে আমার কথা হয়েছিল, সে হচ্ছে সারাদিনের জন্য 350 পেসো চাইছিল। যা দেখি সেই স্কুটিটা আছে কি না। ওই যে দোকানটা, এইটা হচ্ছে 500 পেসো, এটাও 500 পেসো, আর এইগুলো হচ্ছে 400 পেসো করে। তো ও হচ্ছে মানে দরদাম করছে, ও 50 পেসো করে কমাচ্ছে আর কি। তো এদিকে এরকম বাইক রেন্টের দোকান আরো হিউজ আছে, huge.
See you there, your feathers on the ground. Your eyes are heavy with the weight of the world. What's in a life you
এই ওসমানা পিকের হচ্ছে পার্কিং এ চলে আসছি। পিছনে অনেকগুলো বাইক দেখতেই পাইতেছেন। ভাই পিছনের ভিউটা দেখেন, প্রচুর রোদ ছিল যখন রওনা দিছি, বাট এখন কোনো রোদ নাই। আর ভালো কথা, আরেকটা আপনাকে এপিক ব্যাপার দেখে, এই দেখেন এখানে প্রত্যেকটা বাসায় অনেক মোরগ, ওই দেখছেন, ওই দেখেন প্রত্যেকটা বাসায় অনেক, এবং মানে মুরগির সংখ্যা খুব কম, মোরগে ভরা। মুরগি মনে হয় সব মিলে দেখছি 2-3টা, কিন্তু প্রত্যেকটা বাসায় বাসায় মোরগ, বাসায় বাসায় মোরগ। তো চলেন এবার ওসমানা পিকের মানে একদম পিকে যাওয়া যাক। ওসমানা পিকে যাওয়ার জন্য 110 রুপির মানে 110 পেসোর মতো লাগছে, কারণ এখানে হচ্ছে এনভায়রনমেন্টাল একটা ফি আছে, ওটা পে করতে হয়, আবার গাইড নিতে হয় মাস্ট, গাইড নাকি বাধ্যতামূলক। তো যাই হোক নিলাম, নিয়ে এখন হাঁটা শুরু করলাম। তো ওইখানে নিচে একটা দোকান আমারে বলছে আপনার 15 মিনিটের মতো লাগবে, বাট এখানে আমাদের যে গাইড, ফিমেল গাইড একজন, উনি বলতেছে ওনার আমাদের সময় লাগবে সব মিলায় almost 20-22 minute.
Even if you've never flown before, you can take a chance and try once more.
ও ভাই রে, মেঘ জমেছে, দেখছেন ওই যে মেঘ।
সেবুর সবচেয়ে উঁচু স্থান হচ্ছে ওসমানা পিক। এটি প্রায় 3500 ফিট উচ্চতায়। আর এই পাহাড় চূড়া থেকে মেঘ, সমুদ্র সবই দেখা যায়। আর এটি ট্যুরিস্টদের কাছে বেশ ফেমাস একটা জায়গা।
ওসমানা পিকের একদম উপরে আসছি, ভিউ খুবই ভালো লাগতেছে। বিশেষ করে এক সাইডে হচ্ছে ধুধু মরুভূমি টাইপের, মানে ফাঁকা হয়ে আছে, সবুজ যদিও, আর এক সাইডে এই দেখেন পুরো মেঘ হয়ে আছে। এরকম আর একটা হিল আছে, ওইটা হচ্ছে চকলেট হিল নামে পরিচিত, বাট সেটা হচ্ছে বহলে। তো এই প্ল্যান আছে, দেখা যাক।
Don't let your worries weigh you down, down, down. You can still take flight,
সেবু ঘুরতে আসলে ওসমানা পিক একদমই মিস দিবেন না ভাই। এইখানে এসে আসতে একটু কষ্ট হবে, বাট আসার পর মন পুরাই ভালো হয়ে যাবে। হ্যাঁ, এই মানে এখানে ওয়েদার ভাই হুটহাট চেঞ্জ হয়, রোদ দেখছি এই যে দেখেন, এখন আবার এই দিকটা পুরা ঢেকে যাচ্ছে, দেখছেন? এই দিকটা মেঘ আরো কাছে আসছিল, এখন আবার চলে গেছে, আবার কাছে আসতেছে। এই দিকটা একদম প্রথম থেকেই দেখতেছি পুরো মেঘে ঢাকা। আর আমরা আসছি ওই যে দূরে আঁকা বাঁকা রাস্তা দিয়ে। জায়গাটা জোস, সেবু আসলে মিস দিবেন না। আর ওসমানা পিক ঘোরা শেষ, এবার স্কুটি নিয়ে যাব খাওয়াসান ফলসে, যেটা এখান থেকে 28 কিলোমিটার দূর, কিন্তু পাহাড়ি রাস্তা দিয়ে যেতে হবে, তাই অলমোস্ট 1 ঘন্টা কি 1.5 ঘন্টার মতো সময় লাগবে। চলেন এবার ফলসের দিকে যাই।
though you're earthbound.
আর এই মোয়ালবোয়ালে সবচেয়ে বেশি ফেমাস যেই ঝর্ণাটা খাওয়াসান ফলস, যেটার পানি মানে ছবিতে যেটা দেখছি পুরো আমাদের লালাখালের পানির মতো, একদম ক্রিস্টাল ক্লিয়ার। এখন সেই ঝর্ণাতে যাইতেছি। এই যে মোটামুটি মেইন রোড থেকে 15 মিনিটের মতো হাঁটা লাগবে। এখানে টিকিট কাউন্টার আছে, 200 পেসো করে পার পার্সন, অলমোস্ট 450 টাকার মতো আসে। যাই হোক ভিতরে যাই, দেখি ঝর্ণাটা কেমন লাগে। ঝর্ণা আর কি দেখবো, এর আগে ঝর্ণার পানির কালার দেখেন, কালার দেখেই তো মন ভইরা যাইতেছে এইখানেই। আর এইখানে আপনি ঝর্ণায় যাওয়ার আগে ওনারা একটা ব্রিফ করবে, এখানে বলে দেয় ঝর্ণায় কি করা যাবে কি করা যাবে না ইত্যাদি ইত্যাদি বলে দিছে। ঝর্ণায় কিন্তু একদমই মুতা যাবে না।
You were made to soar amongst the clouds, but never learned to rise above these crowds. Stuck in the dust of the life that you find.
পুরা ঝর্ণাটা মনে হচ্ছে এডিট করে রাখছে। আমি আমার লাইফে এত এত ঝর্ণায় গেছি, বাট এইরকম কালারের পানির ঝর্ণায় একটাও যায় নাই, এইটাই first.
With nowhere to go, no higher ground. Even if
গুগলে সেবুর ছবি সার্চ দিলেই দেখবেন খাওয়াসান ফলসের ছবি। এটা খুব খুব বিখ্যাত একটা ঝর্ণা, মূলত পানির কালারের জন্যই এটা এত বেশি famous.
Don't let your worries weigh you down, down, down.
জীবনে অবশ্যই সাঁতার শিখবেন, কিন্তু সাঁতার না শিখেন ভাই কত কিছু মিস করবেন।
Still take flight, although you're earthbound.
মানুষ টাকা জমায়, আমি টাকা জমিয়ে তা দিয়ে স্মৃতি জমাই। চলুক না সব চলছে যেমন, ইনশাল্লাহ দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।